কালকে তো আমার বিবাহ বার্ষিকী। কালকে রাতে বর শুয়ে শুয়ে বলল যে একটা আইফোন গিফট করবে। উফ, আমার যে ভেবেই যে কি আনন্দ হচ্ছে সেটা আর বলার না। কখন যে আইফোনটা হাতে পাবো আর এইরকমভাবে এরকমভাবে রিলস দেখবো, নিজেও রিলস করব, মজাই মজা। উফ, কখন যে সকালটা হবে, কখন যে আমাকে আইফোনটা গিফট করবে, আমি সেটা ভেবে অস্থির হয়ে যাচ্ছি। যাই তো দেখি তো গিয়ে কি করছে, কখন আইফোনটা পাবো সেই চিন্তায় পাগল হয়ে যাচ্ছি। কি করছে? বোতল ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তেল মাখছে গায়ে। এই বর নাকি আমাকে দেবে এবার বলে আইফোন। কিপটে বর কোথাকার, ধুর।